প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর এডুকেশন অনার্সে সিসি ফোরে সিবিসিএস কোর্সে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য last minute suggestion C C four যে বিষয়টি আছে সেটা Philosophical Foundation of Education, অর্থাৎ শিক্ষায় দার্শনিক তত্ত্ব, এর বিষয়ের ওপর আমি পুরো সাজেশন করে দিলাম। দশ এবং পাঁচের হান্ড্রেড পারসেন্ট এর মধ্যেই আসবে। খুব কম প্রশ্ন, তোমাদের আর সময় নেই, তাই খুব কম প্রশ্নের ওপর আমি সাজেশন করে দিয়েছি, এর মধ্যেই পরীক্ষায় আসবে। তোমাদের যদি অন্য কোনো সাবজেক্টের পরীক্ষা চলছে, ভিডিও লাগে আমাকে প্রয়োজন হলে আমাকে অবশ্যই এস এম এস করো এবং অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক করো এবং অবশ্যই কমেন্ট করো কেমন পরীক্ষা হলো, সেটা জানার জন্য আমি অপেক্ষা করব। এর পরবর্তীকালে থার্ড সেমিস্টার বা ফিফথ সেমিস্টারে যদি কারো সাপ্লিমেন্টারি থেকে থাকে বা সিক্স সেমিস্টারে বা ফোর্থ সেমিস্টারে যদি অনার্সের কোনো সাপ্লিমেন্টারি থেকে থাকে তাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি সাজেশন দিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। চলো দেখে নেওয়া যাক তোমাদের পাঁচ নম্বরে কী কী পড়তে হবে। পাঁচ নম্বরে মাত্র চারটে প্রশ্ন দিয়েছি, এনাফ, এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। জাতীয় সংহতি কী, এটি রক্ষায় শিক্ষার ভূমিকা। দু নম্বর, প্রকৃতিবাদের বৈশিষ্ট্য ও প্রভাব লেখো, এটা বড়তেও আসতে পারে। তিন নম্বর, বস্তুবাদের বৈশিষ্ট্য আলোচনা করো। চার নম্বর, আন্তর্জাতিকতা বোধের ধারণা লেখো। দেখো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই নাম্বারে আমার সঙ্গে ফোন করে কথা বলতে পারো, অথবা আমাকে এস এম এস করতে পারো, অথবা এই চ্যানেলেই আমাকে কমেন্ট করতে পারো। যে কোনোভাবে আমরা কিন্তু তোমাদের সাহায্য করতে প্রস্তুত। এবার দশে যে প্রশ্নগুলো পড়তে হবে, খুব কম প্রশ্ন দিয়েছি, একবার দেখে নাও। প্রথম প্রশ্ন, শিক্ষা ও দর্শন বলতে কী বোঝো, এর গুরুত্ব প্রকৃতি আলোচনা করো, শিক্ষা ও দর্শনের সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটা এসে গেছে, এটা ধরে নাও, ninety nine point nine percent এটা আসার চান্স আছে। তো এই প্রশ্নটার বাইরে প্রশ্ন হবে না, ভালো করে এই প্রশ্নটা সময় আছে আজকের, তৈরি করে নাও। দু নম্বর, বৌদ্ধ দর্শনের মূল তত্ত্ব ব্যাখ্যা করো, এর শিক্ষাগত তাৎপর্য লেখো। এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সুন্দর করে মুখস্থ করে নাও। দেখো আমি খুব কম প্রশ্ন দিয়েছি, সময় কম, লাস্ট মিনিট সাজেশন, আগে যে সাজেশন আছে সেখানে বিস্তারিত আরও বেশি প্রশ্ন দেওয়া আছে। তিন নম্বর, শিক্ষায় প্রকৃতিবাদ ও প্রয়োগবাদের প্রভাব, very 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 important প্রশ্ন, একদম ট্রিপল স্টার দিয়ে রেখে দাও, আসবে পরীক্ষা এটা। আর সেকেন্ড প্রশ্নটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রথম, তৃতীয় এবং চতুর্থ এই তিনটে প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সেটি হচ্ছে শিক্ষার্থীর মূল্যবোধের বিকাশ, বিকাশে শিক্ষার ভূমিকা আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঁচ নম্বর, শান্তি শিক্ষা বিকাশে বাধাগুলি আলোচনা করো। এই চারটে প্রশ্ন খুব ভালো করে করবে, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বা ছ নম্বর, যোগ দর্শনে শিক্ষাগত তাৎপর্য ও ঈশ্বরতত্ত্ব ব্যাখ্যা করো। ছটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, আর কিছু দিইনি। বড় কোশ্চেনের মধ্যে ছটা প্রশ্ন করলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। ভালো থেকো, সুস্থ থেকো।